And we are like to uh, light the lamp first. So I'm uh, about to call the eminent writer uh, Debarati Mukhopadhyay on stage. Please come, ma'am.
হয়ে গেছে, জ্বালিয়ে দিয়েছে।
নিন নিন নিন।
তিনজনে একসঙ্গে হাত দেন না। দেবো না ছবি আর।
চলো একটু জাস্ট খেলো না, খেলো না। ঢোকো ঢোকো ঢোকো।
না লাগে, প্রোগ্রামে না থাকতে ইচ্ছা হয়, ক্লাসে চলে যাও। আমি যেন আর না দেখি যে এরকম কথা বলছো। একদম চুপচাপ।
This is how our day starts.
Like the phoenix,
স্কুলে এলে এই যে একটা ক্যাচর ম্যাচর, প্রচণ্ড একটা প্রাণশক্তির প্রাচুর্য, সেগুলো দেখার সৌভাগ্য হয়। আমিও পনেরো ষোলো সতেরো বছর আগে এরকমই ছিলাম। তাই মনে হয় যে স্কুলে গেলে একটু হলেও একটা নিজেকে তরুণ সমাজের সঙ্গে একাত্ম করা যায়। এখানে কোন কোন ক্লাস রয়েছে? Nine, ten, eleven. আচ্ছা, তো এটা আমি আমি এসেছি পৃথার আমন্ত্রণে। পৃথা আমার ছোট বোনের মতো। পৃথা আমাকে বলল যে দেবারতী তোমাকে আসতেই হবে, আজকে আমার আরও দুটো অনুষ্ঠান প্রোগ্রাম রয়েছে আমন্ত্রণ অফিসের পরে। তো উইমেন্স ডে, সেই জন্য এখানে একটা স্বাস্থ্য সংক্রান্ত কিছু অ্যানিমিয়ার কোনো টেস্ট হবে। তো আমি তো হেলথের কিছুই জানি না, সুতরাং সেদিকে বলবো না। আমি ছোট কয়েকটা কথা পাঁচ দশ মিনিটে বলবো। সেটা হচ্ছে যে উইমেন্স ডে দরকারটা কেন পড়লো। মেন্স ডেও একটা আছে, আমরা জানি, সম্ভবত থার্ড নভেম্বর বা এরকম কিছু, কিন্তু সেটা নিয়ে এত কি বলবো আলোচনা উৎসব এত হইচই হয় না। উইমেন্স ডে নিয়ে কেন হয়? তার কারণ এই যে তোমরা আজকে ক্লাস নাইন টেন ইলেভেনে পড়ছো, আজ থেকে দেড়শো বছর আগেও কিন্তু সেটা ভারতবর্ষের মেয়েরা ভাবতে পারতো না। ভারতবর্ষের মেয়েরা তখন ভাবতো যে তারা জন্মেছে মেয়ে হয়ে মানেই তারপরে কোনো মতে ছ বছর, সাত বছর, আট বছর অষ্টম বর্ষে গৌরীদান করতে হবে, তাদের বিয়ে হয়ে যেতে হবে, এবং তখন মেয়েদের একটাই পারপাস ছিল সন্তান উৎপাদন। ঠিক আছে, যে আমাদের স্ত্রীর যে আরেকটা সমার্থক শব্দ ভার্যা, ভার্যা মানে তো স্ত্রী, তোমরা জানো তো ভার্যা মানে স্ত্রী, সমার্থক শব্দ পড়ো তো মাধ্যমিকের জন্য। তো এই ভার্যা শব্দটা এসেছে ভ্রী ধাতু থেকে, ভ্রী থেকে এসেছে ভৃত্য, আর ভ্রী থেকে এসেছে ভার্যা। অর্থাৎ যে ভৃত্য যে বাইরে কাজ করবে, বাইরে আমাকে সার্ভিস দেবে, আর ভার্যা যে ভেতরে আমাকে সার্ভিস দেবে। তো এই যে এরকম একটা প্রচণ্ড বৈষম্যমূলক সমাজ দেড় দুশো বছর আগে অবধি ছিল, যদিও সেটা প্রাচীন বৈদিক যুগে ছিল না। আমরা জানি যে গার্গী, অপালা, লোপামুদ্রা তারা কিন্তু আজ থেকে দু হাজার আড়াই বছর আড়াই হাজার বছর আগে তারা অত্যন্ত বিদুষী পণ্ডিত ছিলেন। তারা এখানটা একটু আস্তে কথা বলতে হবে, আমি কিছু তো আজ থেকে দু আড়াই হাজার বছর আগে কিন্তু এটা ছিল না। কিন্তু তারপর যেটা হয় যে বৈদেশিক নানা ধরনের শক্তি ভারতবর্ষে ঢুকতে থাকে এবং যে কারণে ক্রমশ মেয়েরা পর্দানিশীন হয়ে যায়। এবং দেড়শো বছর আগে যেটা বলছিলাম যে মেয়েরা তাদের শিক্ষা তো দূরের কথা, শিক্ষা, সংস্কার, আচার কিছুই তাদের কোনো কিছুরই আলো তাদের কাছে পৌঁছতো না। কারা সেটা নিয়ে এলেন, পৌঁছলেন? কারা, কাদের জন্য আমরা পড়াশোনা করতে পেরেছি আজকে? একজন কারোর নাম বলো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন, কি ধরো দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, মদনমোহন তর্কালঙ্কার, এরা অনুভব করলেন যে একটা পাখা একটা ডানায় ভর করে যেমন ওড়া যায় না, তেমনি সমাজের অর্ধেক অংশ যদি পাকে ডুবে থাকে তাকে কখনো তোলা যাবে না। তো সেই দেড়শো বছর আগে যে সংস্কার শুরু হয়েছিল তার প্রতিফলন হচ্ছে তোমরা আজকে ছোট ছোট মেয়েরা তোমরা পড়াশোনা করছো, আমরা যারা তোমাদের থেকে আরেকটু বড় আমরা চাকরি করছি, আমাদের থেকে যারা আরেকটু বড় তারা চাকরি জীবনের সায়াহ্নে, এবং আরও যারা বয়স্ক তারা সারাটা জীবন একটা সম্মানের সঙ্গে, রেসপেক্টের সঙ্গে, সামাজিক পরিচিতির সঙ্গে জীবনটাকে নির্বাহ করে তারা স্বস্তিতে এবং শান্তিতে একটা মানুষের মতো বাঁচতে পারছেন। এইবার এটা তো গেল উইমেন্স ডের প্রয়োজনীয়তা। এবার এখন যেটা এখনকার বর্তমান প্রেক্ষাপটে আমি তোমাদের কয়েকটা কথা বলবো যে এখন তো মেয়েরা পড়াশুনো শিখছে প্রায় একশো বছরের কাছাকাছি হয়ে গেল। এখনকার দিনে একটা ছেলে আর মেয়ের মধ্যে সামাজিক, আর্থিক বা তার কাছ থেকে বাবা মার চাহিদা খুব একটা কিছু পার্থক্য নেই। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের কয়েকটা কথা সবসময় মনে রাখবে, যেহেতু তোমাদের থেকে আমি একটু বড়, সেই বড় হওয়ার অ্যাডভান্টেজ নিয়ে একটু জ্ঞান দিচ্ছি বলতে পারো। এক নম্বর হচ্ছে যাই হয়ে যাক জীবনে, যাই আসুক, যত প্রতিকূলতাই আসুক, নিজের পায়ে দাঁড়ানো সব থেকে আগে ইম্পর্টেন্ট। হতেই পারে তুমি পড়াশোনা করতে ভালো লাগে না, সবার মেধা আমাদের সোসাইটি, আমাদের সমাজ যদিও বা ভাবে যে education is the only key, education is the only key by which we can excel, কিন্তু সেটা নয়। শুধুমাত্র পড়াশুনো দিয়েই যে সমাজে সফল হওয়া যায়, স্বাবলম্বী হওয়া যায় তা কিন্তু নয়। অনেক কিছু, অনেক রকম সম্মানজনক পেশা আছে যাতে পড়াশুনো না করেও তুমি কিন্তু জীবনে নিজের একটা পরিচিতি তৈরি করতে পারবে। আমার বলার বক্তব্য হলো নিজের একটা ফোকাস, এখন থেকে নিজের একটা গোল তৈরি করো। নাইন টেন ইলেভেন মানে তোমরা এখন বয়ঃসন্ধিতে রয়েছো, এই সময় this is the high time যে পড়াশুনোর দিকে হোক কি অন্য কোনো দিকে হোক, যে কোনো দিকে হোক, নিজের একটা গোল তৈরি করো। কারণ কোনো অ্যাম্বিশন না থাকা, জীবনে লক্ষ্য না থাকলে কিন্তু তাকে বলা হয় সমুদ্রে দিক হারানো নাবিকের মতো। ঠিক আছে, জীবনে একটা লক্ষ্য তৈরি করো, সেই লক্ষ্যটা যাই হোক, অন্যরা অনেকে তা নিয়ে হাসাহাসি করতে পারে। আমার স্কুলে একটি বান্ধবী ছিল, সে সারাদিন টিভি দেখতো, সারাদিন সিরিয়াল দেখতো, তখন তো ইন্টারনেট ছিল না, সমস্ত সিরিয়াল তার কণ্ঠস্থ ছিল। তাই নিয়ে আমাদের, আমরা স্কুলে টিচারদের দিদিভাই বলতাম, দিদিভাইরা তাকে প্রচণ্ড বকাবকি করতো, কিন্তু টেলিপ্যাথিক্যালি বা কাকতালীয়ভাবে সে এখন পশ্চিমবঙ্গ তথা ভারতের অন্যতম বিখ্যাত এন্টারটেনমেন্ট রিপোর্টার এবং সে একটি বিখ্যাত টিভি চ্যানেলের রিপোর্টার এবং ভারতবর্ষে যত গ্লোবাল সেলিব্রিটি আসে ওই ফার্স্ট তাদেরকে ইন্টারভিউ করে। এবং ও মজা করে বলে যে আমি তখন টিভি দেখতাম, টিভি আমাকে এখন খাওয়াচ্ছে। তো আমি এটা বলার উদ্দেশ্য হলো যে যেটাই করো জীবনে তোমার ফোকাসটা ঠিক রাখবে, যে আমি যে টিভিটাও দেখছি বা আমি যেটা করছি সেটা আমাকে কোনোভাবে পরবর্তীকালে আমাকে কোনো উত্তরণের পথে নিয়ে যাবে কি না। আমি যে দিকে দেখো, সূর্য, চন্দ্র, গাছ, পাহাড়, নদী, এরা কত বছর, হাজার হাজার বছর এদের এদের আয়ু, কিন্তু মানুষের আয়ু দেখো সত্তর বছর, পঁচাত্তর বছর ম্যাক্সিমাম। তো এইটুকু আয়ুর মধ্যে সময়টা খুব দুর্লভ। তো সময়টা এমন কোনো কারণে নষ্ট করবে না যেটার জন্য পরে তোমার আফসোস হয়, মনে হয় যে তখন ওই সময়টা আমি যদি না ওরকমভাবে নষ্ট করতাম, আমি হয়তো পরে আরও কুড়ি বছর তিরিশ বছর অনেক ভালোভাবে থাকতে পারতাম। তো এক নম্বর নিজের পায়ে দাঁড়ানো, দু নম্বর একটা লক্ষ্য ঠিক করা, একটা ফোকাস। কে কি বলছে সেটা গুরুত্ব দেওয়ার দরকার নেই। অনেকেই আছেন যারা বোঝেন না, হয়তো অনেকে তোমাদের ভুল বুঝবে যে না এটা একটু হয়তো ইউনিক পাথ বলুক। তুমি মনে রাখবে যে সবার জীবনের ঘড়ি কিন্তু সমান নয়। আজকে যার জীবনে সাফল্য যে সময় আসে, আরেকজনের কাছে হয়তো আরেকজনের জীবনে হয়তো সাফল্য অন্য সময় আসতে পারে। তো সুতরাং একদম ধৈর্য স্থৈর্য রেখে নিজের ফোকাসে, নিজের স্বপ্নে অবিচল থাকবে। যে সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা দেখি বা ভার্চুয়াল দুনিয়ায় আমরা যেটা দেখি সেটা কিন্তু সবসময় সত্যি নয়, সেটা কিন্তু অনেকটা সিনেমায় দেখার মতো, larger than life, not life. তো সেটা কিন্তু রিল লাইফ। রিল লাইফের সঙ্গে তুমি যদি তোমার রিয়েল লাইফটাকে এক্সপেক্ট করতে যাও বা সেই রিল লাইফের উপর ভর করে তুমি যদি ভাবো যে তোমার রিয়েল লাইফটাও সেই রকম হবে, তাহলে কিন্তু তোমাকে খুব একটা হতাশ হতে হবে। সোশ্যাল মিডিয়ায় বেশি সময় নষ্ট প্রমাণিত তাদের রিসার্চ পেপারে, সেখানে একটি পেপার দু হাজার একুশ সালে প্রকাশিত হয়েছে যে যে সমস্ত বাচ্চারা খুব ছোট থেকে মোবাইলের প্রতি, স্মার্টফোনের প্রতি এক্সপোজড, তাদের কিন্তু মস্তিষ্কের সমস্ত কোষগুলো, সূক্ষ্ম কোষগুলো ঠিকভাবে বিকশিত হয় না। এখন সূক্ষ্ম কোষ বিকশিত না হলে কি হবে? হয়তো একটি বাচ্চা সে বড় হচ্ছে, সে হয়তো উত্তরাধিকার সূত্রে হোক বা পরিবেশগত সূত্রে হোক সে মেধাবী হবে, সে বড় চাকরি পাবে, সে জীবনে অর্থ উপার্জন করবে, অর্থ, নাম, যশ, খ্যাতি সবই তার হবে। কিন্তু সেগুলো হলেই কি আমরা তাকে মানুষ বলি? মানুষ কিন্তু শুধুমাত্র অর্থ, নাম, যশ, খ্যাতি দিয়ে হয় না। মানুষ তাকে বলে যার মানবিকতা আছে, যার সহমর্মিতা আছে, যার মধ্যে সংযম আছে, যার মধ্যে মায়া, দয়া, অন্যের জন্য এমপ্যাথি আছে। তো এইগুলো এগুলো কিন্তু নেচারের রিসার্চ পেপার বলছে, যারা ভীষণভাবে স্মার্টফোনে এডিক্টেড তাদের এই মস্তিষ্কের যে সূক্ষ্ম কোষগুলো তারা ডেভেলপ করে না। যে কারণে আমরা দেখব হয়তো এমন একটা প্রজন্ম আসবে, তারা হয়তো কেরিয়ারের দিকে প্রচণ্ড সফল, তারা লক্ষ লক্ষ টাকা চাকরি করে, তারা ওয়েল সেটেলড, কিন্তু তাদের কোনো মায়া দয়া নেই, তাদের কোনো সংবেদনশীলতা নেই, পাশের মানুষটার কোনো দুঃখ হলে তাদের কোনো কষ্ট নেই, তারা নিজেদের নিয়েই ব্যস্ত। তো সেরকম কি একটা প্রজন্ম আমরা চাই? আমরা সেরকম প্রজন্ম চাই না, তাই তো? সেরকম তো আমাদের শেখাননি যারা, যারা আমাদের পড়াশোনা শিখিয়েছেন, তারা কিন্তু যদি সেটা মনে করতেন, আজকে বিদ্যাসাগর একজন স্কলার ছিলেন, রামমোহন প্রচুর ভাষায় পলিগ্লট ছিলেন, পণ্ডিত ছিলেন, মহাপণ্ডিত ছিলেন, তারা যদি ভাবতেন যে তারা নিজের জীবন নিয়েই থাকবেন, তাহলে কিন্তু নেতাজি আইসিএস ছাড়তেন না, অরবিন্দ আইসিএস ছাড়তেন না, বিদ্যাসাগরও ওই বয়সে কলেজের প্রিন্সিপাল হয়ে মোটা টাকা নিজের মতো করে খুব ভালো জীবন তারা নির্বাহ করতে পারতেন। তারা।